আমরা কি আমাদের দাবি দাবাটা কি সেটাই হাইলাইট করা হোক। আমরা কি হালে আছি সেটা জনতা জানুক। কেন ছ হাজার, কেন ছত্রিশশো? না, তার সঙ্গে মাইনেটা
বিগত আটটা বছর আমাদের সমস্ত দিক থেকে অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে, আমাদের কোনো মাইনে বাড়েনি, কোনো কিছু হয়নি।
লঞ্চঘাট বন্ধ, আপনারা
গেটটা একটু খুলবেন।
লঞ্চঘাট বন্ধ।
আপনি কোথায় যাবেন? লঞ্চ ফেরি সার্ভিস বন্ধ করেছো কেন?
আমাদের দাবি একটাই, আমাদের দাবি হচ্ছে যে আমরা সাত আট বছর ধরে এখানে চাকরি করছি, আমাদের কোনো বেতন বৃদ্ধি নেই। আর হচ্ছে ভাইদের, মুসলিম ভাইদের যে বোনাস দেওয়া হয়েছে, আমাদের বা আমাদের যে দুর্গাপুজো, সেই বোনাস আমরা পাইনি, আমরা পেয়েছি ছত্রিশশো। আর এইখানে আমরা স্থায়ী কর্মী হতে চাই, অস্থায়ী কর্মীভাবে যে কন্ট্রাকচুয়াল রয়েছে সেটাও থেকে আমরা স্থায়ী কর্মী হতে চাই, ঠিক আছে? এটাই আমরা বলতে চাই, এটাই হচ্ছে জানুন, আমরা সব অনির্দিষ্টকালের জন্য এখন সার্ভিস বন্ধ রেখেছি, আমরাও কাজকে বিরতি রেখেছি।
তোমরা তোমরা মোট কতজন এরকম কর্মী আছো সারা
আমরা কর্মী আছি টোটাল ছশো পঞ্চাশের মতন আছি।
সারা পশ্চিমবঙ্গে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তোমরা
এখানে আমরা ফারাক্কা থেকে সাগর পর্যন্ত আমরা এরকম জলসাথী কর্মীরা রয়েছি।
তোমাদের তোমাদের পোস্ট কি?
জলসাথী পোস্ট আমাদের।
জলসাথী কর্মী, তাই তো?
হ্যাঁ দাদা,
আচ্ছা, তোমরা এই যে আজকে ধর্মঘট করবে বলেছিলে, এটা কি প্রায়র জানিয়েছো কাউকে?
কর্তৃপক্ষ?
আমাদের অফিসেও আমরা কালকে গেছিলাম, আমরা কালকে আমাদের যে কর্মীরা মানে অফিসের যে স্টাফ রয়েছেন, স্যাররা রয়েছেন, তাদের কাছেও আমরা গেছিলাম, গিয়ে আমরা জানিয়েছি, ওখানেও কোনো ফলাফল হয়নি।
হুম,
আমাদের যে অফিসাররা আছেন তারাও বলেছেন যে পরে কথা বলবো, হ্যাঁ পুজোর পরে কথা বলবেন।
পুজোর পরে।
কিন্তু আমাদের যে এই সমস্যাগুলো আমরা কার কাছে বলবো? আমাদের শোনার কোনো লোক নেই।
তোমাদের অফিস কোথায়?
আমাদের অফিস হচ্ছে আপনার আজ ডালহৌসিতে,
মানে জল
পরিবহন দপ্তর সিটিসির অফিস যেটা হেড অফিস হচ্ছে
পরিবহন দপ্তর। হ্যাঁ
জলপথ পরিবহন,
টালিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
জলপথ পরিবহন তো তাহলে তোমাদের দাবি মানছে না,
হ্যাঁ, জলপাইগুড়ি।
না শোনার কেউ নেই।
তোমরা কি করবে এখন?
আর যেই অফিসে গিয়ে আমরা যখন বলেছি এরকম এরকম দাবি আমাদের বা এরকম এরকম জিনিস, বলছে ওপর মহল পরিবহন দপ্তরের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তারা বলছে পরিবহন দপ্তরের নির্দেশ অনুযায়ী ওনারা এই কাজ করছেন।
আচ্ছা, তোমাদের কি এই যে সাগর থেকে যতখানি বললে ফারাক্কা থেকে সব জায়গাতে একসঙ্গে বন্ধ হয়েছে?
হুম,
সব বন্ধ, সব।
সব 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 এখান থেকে গঙ্গাসাগর থেকে লেবুতলা যতটা অবধি আমাদের ঘাট চলে সব বন্ধ রয়েছে এখন।
যেগুলো আমাদের ট্রান্সপোর্ট দপ্তর ডাইরেক্ট কন্ডাক্ট করে,
বলছি এটা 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 কি তোমরা পাবলিকলি অ্যানাউন্সমেন্ট করার কোনো ব্যবস্থা করেছো?
এই আপনাদের মাধ্যমে,
পাবলিক আচ্ছা হ্যাঁ
এই যে এই যে যারা আসছে,
আপনাদের মাধ্যমে।
আমরা পাবলিকলি অ্যানাউন্সমেন্ট,
হ্যাঁ করি, আমরা পাবলিকলি করতে চাই, কারণ পাবলিক জানুক যে এগুলো
বলো বলো,
তারা যাতে না হ্যারাস
কি হচ্ছে। হ্যাঁ,
মানে বৈষম্য
হয়, তারা যাতে
আর তারাও তো হ্যারাস হচ্ছে, এই যে সার্ভিস বন্ধ রয়েছে তারাও তো অনেক রকমভাবে হ্যারাস হচ্ছে।
হচ্ছে। কোন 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 এখানে কোন কোন সার্ভিসগুলো বন্ধ রইলো মোটামুটি এখান থেকে যেগুলো যায় আসে?
এখানে বেলুড় দক্ষিণেশ্বর রয়েছে, হাওড়া শিপিং রয়েছে,
টোটাল সমস্ত বন্ধ।
হুম
তারপর হচ্ছে বেলুড় কুটিঘাট বরানগর রয়েছে, বেলুড় থেকে ফেয়ারলি বা কুটিঘাট থেকে বরানগর থেকে ফেয়ারলি সমস্ত রকম সার্ভিস বন্ধ করে রাখা হয়েছে।
হুম হুম। আজ রবি রবিবার কি রবিবার কি বন্ধ থাকে?
না না,
না,
না, রবিবার হেরিটেজ চলে
সকাল
এখন পুজোর সময় এই মুহূর্তে এখানে বেলুড় মঠ সামনে রয়েছে।
এই মুহূর্তে সেই প্রশ্নটা, সামনে পুজো, বেলুড় মঠে মহাপুজো, এত লোক আসবে, তোমরা এই সময় করছো, তাহলে তোমাদের প্রেশার আসবে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি মেনে নেয় আমাদের সব, হ্যাঁ আমরাও আসছি, অসুবিধা নেই।
যত তাড়াতাড়ি ওনারা মেনে নেবেন আমরা আমরা উঠে যাব। আমাদের তো কোনো এখানে তো এ করার জন্য আসেনি।
স্যার। মেনলি
তোমরা তোমরা তাহলে যতক্ষণ না মানবে ততক্ষণ মধ্যে আন্দোলন চালিয়ে যাবে বা বন্ধ চালিয়ে যাবে।
না, অবশ্যই আমাদের যেটা দাবি,
অবশ্যই।
আমাদের যে দাবিগুলো রয়েছে মেনে নিক, আমরাও সমস্তভাবে কাজ করব।
আমাদের সামান্য দাবি, আমরা সাত
এইটুকুনি দাবি আমাদের রয়েছে। আমরা যে অস্থায়ী কর্মী,
মানে তোমাদের পার্মানেন্ট পার্মানেন্ট করতে হবে
আমাদের স্থায়ীকরণ করতে হবে
আমাদের হ্যাঁ স্থায়ীকরণ থেকে
এবং তিন পার্সেন্ট,
এবং অর্ডারের মাধ্যমে।
আমাদের মাধ্যমে আমাদের যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট ছিল বছরও আমরা পাই না।
একদম একদম তিন পার্সেন্ট বুঝেছি। তোমার নামটা বলো।
হ্যাঁ, আমার নাম রিয়া হালদার, আমি বেলুড়ে ডিউটি করি।
আচ্ছা।
না, পরিষেবা চালু আছে তোমার।
তাই নাকি আরেকটা রহস্যময় মানে হয়ে যাবে।
आपका नाम?
हमारा नाम लालचंद है।
कहाँ से आए आप?
और ये आपके दुकान के बगल से आया है।
अच्छा, वो जो बीके पाल से आए।
हाँ, दक्षिणेश्वर जाना चाहते थे।
कहाँ जाना है आपका? तो अब आके क्या देख रहे हैं यहाँ पर गंगा घाट में?
कहाँ पर?
यहाँ पर
यहाँ देखा अभी तो हम जाने नहीं दिया, लोग बोला बंद है, आज बंद है
इसलिए बंद है, पूछे नहीं है।
ना।
तो आपको तो तकलीफ होगा जाने में।
हाँ, हमको जाना है वहाँ तो पूजा, बच्चा लोग आया पूजा के लिए जाना चाहिए।
तो बिना जानकारी में बंद कर देना ये कैसा लगता है, कैसा है?
ख़राब लगता है।
तो
अब यहाँ के बेलूर मठ का क्या नियम है क्या नहीं है इसको नहीं बता सकता है
आपका पहले से इसकी जानकारी नहीं था,
ना। ना, अभी आया तब हमको मालूम हुआ।
तो फिर घूम के जाना पड़ेगा।
जाएंगे वो रोड पर चले जाएंगे, फिर वहाँ से टेम्पू या बस पकड़ चले जाएंगे।
अभी पूजा सामने नज़दीक है, कल से पूजा शुरू होगा, इस समय में बंद करके रखा है।
हाँ जी हाँ हाँ।
क्या लगता है आपको, करना चाहिए क्या क्या कुछ?
<laughs> क्या बताए घोष बाबू।
आपका नाम और एक बार बता दीजिए।
लालचंद प्रजापति।
Okay, thank you.
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।